আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর আউলিয়া গাউস কুতুব সকলের পায়ে ভক্তি রেখে আমি আজকে ধর্মীয় একটি গুরুত্ব বিষয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছে, মুসলমানের মধ্যে তেহাত্তরটা দল হবে, আর এই তেহাত্তরটা দলের মধ্যে একটি দল সঠিক পথে থাকবে আর বাকি বাহাত্তরটি দল বাতিলের অনুসরণ করবে। আমরা বর্তমান জামানায় যা যা দেখতে পাচ্ছি বা বিগত দিনে যা ঘটেছে, আমরা যা শুনতে পারছি, তার থেকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি পরিপূর্ণভাবে সত্যরূপে প্রকাশ পেয়ে গিয়েছে। আমার দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন এই দুনিয়ার থেকে বিদায় নিলেন, মা আয়েশার ঘরে যখন ছিল আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক, তখন তিন দিন পর্যন্ত দেহ মোবারক রাখা ছিল। তিন দিন পর্যন্ত আমার নবীর দেহকে ঘরের মধ্যে ফেলে রেখে সাহাবারা নেতা নির্বাচনে ব্যস্ত ছিল। মাওলা আলী, মা ফাতেমা, হাসান হোসাইন এরা আমার নবীর পাশে ছিল, আর বাকি সাহাবীরা নেতা নির্বাচনে ব্যস্ত ছিল। তখন থেকেই তেহাত্তর দল, তেহাত্তর জনের মধ্যে একজন ছিল সঠিক পথে, বাহাত্তর জন চলে গেছিল বাতিলের পথে। হোসাইন আলাইহিস সালাম আমার দের আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি এবং যুবকদের যে সর্দার, যে হোসাইনকে কারবালার জমিনে এজিদের পন্থী মুসলমান যারা ছিল, এজিদের বাহিনী যারা ছিল, তারা আমার হোসাইনের দলে লোক ছিল মাত্র বাহাত্তর জন, আর এজিদের দলে বাইশ হাজার সাহাবী যারা নবীর হাতে হাত দিয়া কালেমা পড়েছিল, বাইশ হাজার সাহাবী এজিদের দলে গিয়ে যোগ দিয়েছিল, আর আমার হোসাইনের দলে ছিল মাত্র বাহাত্তর জন। টোটাল দলে লোক ছিল বাহাত্তর জন, আর এজিদের দলে লোক ছিল বাইশ হাজার। তাহলে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বর্ণনা করেছিল যে তেহাত্তরটা দল হবে আমার মুসলমানের মধ্যে, আমার উম্মতের মধ্যে, একটা দল সঠিক পথে থাকবে, বাকি বাহাত্তর দল বাতিলের পক্ষে থাকবে, বাতিলের অনুসরণ করবে। এই বাহাত্তর দল, বাহাত্তর জন ব্যক্তির মধ্যে সমঝোতা থাকবে, মিল থাকবে, শুধু একটি দলের সাথে কোনো বিষয় মিল থাকবে না। তাহলে বিগত সাড়ে চোদ্দশো বছর আগের থেকেই শুরু হয়ে গিয়েছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে তেহাত্তর দল। আর বর্তমানে আমরা যারা আছি, আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা আমরা মুসলমান দাবি করি, আগা কাইটা এবং গরুর মাংস খাইয়া আমরা যারা মুসলমান দাবি করি, এদের মধ্যেও তেহাত্তরটা দল আছে। আর এর মধ্যে শুধু একটা দল প্রকৃত পক্ষে সঠিক পথে আছে। আজকে সেটাই জানার চেষ্টা করব, সেই দলটা বর্তমানে কোনটা। আমার কোরআন, আল্লাহ পাক যে কোরআন দিয়েছে সেই কোরআন অনুসারে সেই দলটা কোনটা, সেই দলটা আমার বের করতে হবে। আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা ইমরানের একশো চার নাম্বার আয়াত আল্লাহ পাক বলে দিয়েছে, তোমাদের মধ্যে এমন একটি দল যার দল থাকা উচিত যারা লোকদেরকে কল্যাণের দিকে ডাকবে। আল্লাহ পাক বলতেছে তোমাদের মধ্যে তোমাদের মধ্যে একটি দল থাকবে যারা তোমাদেরকে কল্যাণের দিকে ডাকবে এবং সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ দিবে, এরাই সফল কাম ব্যক্তি। তাহলে আমার নবী বলে গিয়েছে হাদিসে, আমার উম্মতের তেহাত্তর দল হবে। আর আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিতেছে সূরা ইমরানের একশো চার নাম্বার আয়াতে, তোমাদের মধ্যে একটি দল থাকবে যারা লোকদেরকে কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের নির্দেশ দিবে এবং অসৎ কাজে বাধা প্রদান করবে, না করবে, অসৎ কাজ করা যাবে না। তাহলে আমাদের বর্তমান সমাজে এই দলটা কোনটা? কারা সৎ কাজের আদেশ দেয়, কারা নেককার, কারা অসৎ কাজে বাধা দেয়? বর্তমানে বাংলাদেশে অসংখ্য দল আছে, রাজনৈতিকভাবে ইসলামের নাম দিয়ে অসংখ্য দল আছে, ইসলামের নাম ছাড়াও অসংখ্য দল আছে, অসংখ্য পীরের খানকা আছে। এদের মধ্যে প্রকৃত দল কোনটা? প্রকৃত দল যদি বাছাই করতে যাই তাহলে আমার কোরআনে ঢুকতে হবে।
কোরআন অনুসারে দেখতে হবে কারা সৎ কাজ করে এবং অসৎ কাজ করার জন্য নিষেধ করে। বর্তমান সমাজে বর্তমান সমাজে লেবাসধারী মাওলানা, মুফতি, মুহাদ্দিস নাম বলতেছে, তারা সবাই কোরআন বিরোধী কর্মকাজ কর্ম করে বেড়াইতেছে। যেমন সূরা বাকারার একচল্লিশ নাম্বার আয়াত আল্লাহ পাক বলে দিয়েছে, কোরআনের আয়াত, তোমরা কোরআনের একটি আয়াতের বিনিময়েও অল্প পরিমাণ অর্থ গ্রহণ করিও না। তাহলে আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, কোরআনের আয়াত তুমি যদি একটি আয়াত জানো সেটা অপরকে পৌঁছিয়ে দাও, তোমার নিজ খরচে, নিজ দায়িত্বে, নিজে কষ্ট করে অন্যকে পৌঁছায় দেওয়ার জন্য বলছে আল্লাহ পাক। আর সেই জায়গায় আমরা অন্য মানুষকে কোরআনের দাওয়াত দিতেছি, দ্বীনের দাওয়াত দিতেছি টাকার বিনিময়ে। তাহলে আল্লাহ পাকের কোরআন কি আমরা এরা মানলো? যারা এই কাজগুলা করতেছে এরা কি মানতেছে? মসজিদ ইমামতি করতেছে, কন্ট্রাক্টের মাধ্যমে টাকা নিতেছে, এরা কোরআন বিরোধী, এরা কোনোভাবেই সৎ লোক হতে পারে না। মাদ্রাসায় কোরআন শিক্ষা করাইতেছে, কোরআন বিক্রি করে তারা টাকা রোজগার করতেছে, এরা কি কোরআন মানতেছে? না, এরাও কোরআন মানতেছে না। ওয়াজ মাহফিলের নামে অর্থর রোজগারের একটা হিড়িক পড়ে গিয়েছে। পীরের খানকা, পীরের দরবারের নামে টাকা গরু ছাগলের হিড়িক পড়ে গিয়েছে। এরা কি প্রকৃতপক্ষে কোরআনের একটি আয়াত যদি তুমি জানো অপরকে পৌঁছিয়ে দাও, নিজের দায়িত্ব, নিজ দায়িত্বে, নিজ খরচে, নিজে পরিশ্রম কইরা পৌঁছাই দিতে বলছে আল্লাহ। আর সেই জায়গায় বিনিময় নিয়ে আমরা পৌঁছিয়ে দিতেছি, তাহলে কি আল্লাহ পাকের কোরআন আমরা মানতেছি? সরাসরি কোরআনের আয়াতের বিপক্ষে কিন্তু আমরা চলে যাইতেছি। বর্তমানে লক্ষ লক্ষ হাদিস, এক লক্ষ হাদিস মধ্যে পাঁচটা হাদিস সহি পাওয়া যায় কিনা সন্দেহ। সবাই ওয়াজ করে, সবাই বয়ান করে, সব মাদ্রাসায় শিক্ষা শুধু হাদিসের শিক্ষা। যে কোনো একটা কথা কয়ে কব হাদিস, যে কোনো একটা কথা বললেই বলবো হাদিস। কোরআনের কথা বলে না, কোরআনের পক্ষে নাই। বাহাত্তর জন ব্যক্তিকে যদি তেহাত্তর জন মানুষ, নবী বলছে তেহাত্তর দল, তেহাত্তর দলের থেকে একজন করে ব্যক্তি যদি এক জায়গায় দাঁড় করে দিই এখানে, বাহাত্তর জন ব্যক্তি বলবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। একজন ব্যক্তি বলবে যে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো নাই। বাহাত্তর জন ব্যক্তি একমত হবে রোজা ফরজ, একজন ব্যক্তি একমত হবে না। বাহাত্তর জন ব্যক্তি বলবে যাকাত, যাকাত মানে টাকার থেকে একশো টাকা থেকে আড়াই টাকা হারামখোর মোল্লা করে দিয়া দাও, পালসার গাড়ি নিয়ে ঘুরবো, ওইটা ওইটার পক্ষে মত দিবে। একজন ব্যক্তি বলবে যাকাত আল্লাহ পাক টাকার কথা বলে নাই। হজ, কুরবানি আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে সূরা আল ইমরান বিরানব্বই নাম্বার আয়াত, তোমার প্রাণ প্রিয় ধন, তোমার প্রিয় বস্তু, তোমার প্রিয় বস্তুর থেকে তুমি যতক্ষণ পর্যন্ত ব্যয় না করবা। এখন বর্তমানে আমগর সব থেকে প্রিয় বস্তু হয়ে গেছে গা ছাগল, আর সব থেকে প্রিয় বস্তু হয়েছে গরু। ছাগল গরু টাইনে না জব করতেছি আর নাম দিতেছে কুরবানি। আল্লাহ কোরআনে কইতাছে তোমার সব থেকে প্রিয় বস্তু, তোমার প্রিয় বস্তুর থেকে ব্যয় করতে হবে। ছাগল গরুর আমরা প্রিয় বানায় ফেলাইতেছি। তাহলে বর্তমান সমাজে যারা আলেম ওলামা, ধর্ম ব্যবসায়ী যারা আছে, প্রতিষ্ঠান মাদ্রাসার নামে যারা ধর্ম ব্যবসা করতেছে, মসজিদ ইমামতি খতিব মুয়াজ্জিনের নামে যারা কন্ট্রাক্টের মাধ্যমে ধর্ম ব্যবসা করতেছে, যারা ওয়াজ মাহফিল করতেছে কন্ট্রাক্টের নামে ধর্ম ব্যবসা করতেছে, এদেরকে বাদ করেন তো ইসলাম থেকে। এরা তো ইসলামে নাই, এরা দিনের মধ্যে নাই, এরা সৎ কাজ নিজেও করে না, অপরকেও করার জন্য বলে না। এক মৌলানা বলতেছে কি আহমদুল্লাহ, শায়েখ আহমদুল্লাহ, শায়েখ অর্থ গুরু, মানে ও শয়তানের গুরু, আমি ওর নাম দিছি শয়তানের গুরু শায়েখ আহমদুল্লাহ। ও বলতেছে চুরি করো, ঘুষ খাও, সুদ খাও, জমিনের মাইসের আইল খেলো, কোনো সমস্যা নাই, আপনার নামাজ রোজা ইবাদত বন্দেগী ঠিকই হবে, আপনি যত ইচ্ছে হারাম উপার্জন করেন আবার ইবাদতও করেন, হবে। আমি আর নাম এই বক্তার নাম দিছি গুরু, নাম লেখছে ওইটি আহমদ, শায়েখ অর্থ গুরু, শায়েখ হলো আরবি শব্দ আর বাংলা অর্থ হলো গুরু। ও গুরু হয়ে যাবো হইছে, কার গুরু? শয়তানের গুরু।
তাহলে বর্তমানে সমাজে প্রকৃতপক্ষে সৎ কেরা? একটা দল কোনটা সেই দল? বাহাত্তর দল, যেদিকে লোক বেশি ওইটাই ভুল। যেদিকে লোক বেশি, যদি বলে গরু জবাই করো, সমাজের মধ্যে প্রচুর গরু ছাগল জবাই হইতাছে, তাহলে এটাই বাহাত্তর দল এক গ্রুপ হইছে। সমাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, সব যারা নামাজ পড়ে না তারাও কয় পাঁচ ওয়াক্ত নামাজ। যেমন আমার এনুর সিকিউরিটি আছে, সেও কয় বাপ দাদার থেকে কইরে আইছি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা করতেই থাকবো, মানে মরার চিন্তা নাই, বাপ দাদাই কইরে আইছে। আরে তোমার বাপ চোদ্দ পুরুষ আগে তো পূজা করছে, দুর্গার পূজা, কালীর পূজা, গণেশের পূজা করছে তোমার চোদ্দ পুরুষের আগে, তুমি হেটা করো না কে? তোমার বাপেরটা তুমি দেখতেছ, তোমার বাপেরও বাপ, তারও বাপ, তারও বাপ, তারও বাপ তো পূজা করছে, তুমি পূজা করো, দুর্গা বানাও, লক্ষ্মী বানাও, কালী বানাও, সরস্বতী বানাও, মানে পূজা করো। বর্তমানে এটা চলতেছে। কোরআনকে কেউ মানতে চায় না, কোরআনকে কেউ মানতে চায় না, শুধু হাদিস মানতে চায়। যারা কোরআনকে লুকাইয়া রাখে, হাদিসের নামে অপব্যাখ্যা সমাজে প্রচার করে, এটা কিভাবে বোঝা যাবে? যতক্ষণ পর্যন্ত কোরআন না পড়া হবে। কোরআন হলো কোষ্ঠী পাথর, কোরআন হলো কোষ্ঠী পাথর, কাজ কাটার জন্য হীরা লাগে, ঠিক হাদিস, জাল হাদিস বের করার জন্য কোরআন লাগবে। কারণ একটা মানব জাতির মুক্তির জন্য এমন কোনো কিছু বাদ নাই এই কোরআনে আছে, এমন কোনো কিছুই বাদ নাই, সমস্ত কিছু আল্লাহ কোরআনে দিয়েছে। তাহলে এই কোরআনের মধ্যে ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত আছে। আমরা আগে জানতাম ছয় হাজার ছয়শো ছত্রিশটা, এই ছয়ষট্টিটা আয়াত, কিন্তু এখন বর্তমানে আমরা খুঁজা পাইতেছি ছয় হাজার দুইশো ছত্রিশটা। মানলাম ছয় হাজার দুইশো ছত্রিশটাই। এই ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত আমার জীবনে বাস্তবায়ন করতে হবে, প্রত্যেকটা মানুষের জীবনে বাস্তবায়ন করতে হবে। আর এই আয়াতগুলা দিয়াই লক্ষ লক্ষ হাদিস এর মধ্যে থেকে সহি হাদিস কোনগুলা সেইগুলা বাছাই কইরা জীবনে বাস্তবায়ন করতে হবে। আর এগুলা কারা করে? কোরআন অনুসারে যারা জীবন পরিচালনা করে, কোরআন অনুসারে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ, মৃত্যু শয্যায় নিপতিত, সে হাঁটতে পারে না, দুই সাহাবীর কাঁধে ভর করে পাও সাসরাইতে সাসরাইতে মসজিদে যায় নামাজ পড়েছে। এই হাদিসটা ওয়াজে যখন বলে, শ্রোতারা কয় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নামাজের মধ্যে কি পড়েন আপনারা? পড়েনটা কি নামাজের মধ্যে? একটু কি চিন্তা করে দেখেন তো, পড়েন কি আপনারা নামাজের মধ্যে? সূরা ফাতিহা, প্রত্যেকটা নামাজে সূরা ফাতিহা পড়তে হয়। সূরা ফাতিহার মধ্যে একটু ভালোভাবে এর বাংলাটা জানেন তো, শুধু তো পড়েন, বাংলাটা একটু জানার চেষ্টা করেন। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক কি বলে দিয়েছে? পাঁচ নাম্বার আয়াত, তুমি আমাদের সরল সঠিক পথ দেখাও। আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তুমি আমারে সরল এবং সঠিক পথ দেখাও। ছয় নম্বরে কি আছে? তাদের পথ যাদের তুমি অনুগ্রহ দান করেছ। পাঁচ এবং ছয় নাম্বার আয়াতটা আমরা সর্বদাই শুনি, কিন্তু বাংলা জানি না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার নিগে সাহাবীর কাঁধে ভর করে পাও সাসরাইতে সাসরাইতে মসজিদে গেছে। যায় সেরা আল্লাহর কাছে কইছে, আল্লাহ তুমি আমারে সরল সঠিক পথ দেখাও, তাদের পথ যাদের তুমি অনুগ্রহ দান করেছ। তাহলে আমার নবী অনুগ্রহ পায় নাই, আল্লাহর কাছে অনুগ্রহ চাইতেছে, কল্যাণ চাইতেছে আল্লাহর কাছে, তাই না? হিসাবে তাই আসতেছে না? তাহলে আগের নবীরাও তো বালা নামাজ পড়ছে, হাদিস আছে, তাহলে আগের নবীরাও নামাজ পড়ছে, তাহলে হে নবীরাও আল্লাহর কাছে সরল সঠিক পথ চাইছে এবং তাদের পথ যারা পাইছে পথ, তাহলে পাইলো কেরা? নবীরাই যদি না পায়, নবীরাই যদি নামাজ পড়ে আল্লাহর কাছে চায়, তাহলে সঠিক পথ কেরা পাইছে? সঠিক পথ পাইছে কারা? নামাজের মধ্যে তাশাহুদ পড়া হয়, নামাজের মধ্যে দরুদ পড়া হয়, নামাজের মধ্যে দোয়া মাসুরা পড়া হয়। এই যারা পড়েন তারা একটু বাংলা বাইর করে দেখেন তো। নবী নামাজ পড়তেছে, নবী নিজেরই সালাম দিতেছে, নবী নামাজ পড়ে নিজেরই সালাম দেয়। ডাইনে সালাম ফিরান নামাজ শেষ করুন, বামে সালাম ফিরান, কারে সালাম দেন? ডাইনে দেন আল্লাহরে, বামে দেন নবীরে। নবী কারে দিতেছে?
তাহলে বর্তমানে এই যে যে হাদিসের নামে বানোয়াটি কথা ভরপুর সমাজে, আমার নবী নামাজ পড়ছে, আল্লাহ পাক কোরআনে নামাজের কথা পড়ার কথা আল্লাহ কয়েই নাই, ইকরামুস সালাতের কথা আল্লাহ কোরআনে বলেই নাই, আকিমুস সালাতের কথা বলছে। আর আমার নবী ছিল জীবন্ত কোরআন। এই যে কোরআনের মধ্যে আরবি লেখা, এই আরবি লেখা কোত্থেকে পাইছি? এই বইটা কি লেখা আল্লাহ আসমান থেকে পাঠাইছে? আল্লাহ তো দেয় নাই। আল্লাহ কারে দিছে? নবীর কাছে। নবী প্রকাশ করছে নবীর মুখ দিয়া, জবান দিয়া, নবীর পবিত্র জবান দিয়া এই আয়াতগুলা প্রকাশ করেছে এবং নিজের জীবনে বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছে। যে জায়গায় ইকরামুস সালাত নাই, আমার নবী সে জায়গায় ইকরামুস সালাত করছে। যে জায়গায় শরীর সঠিক পথ, সূরা ফাতিহা যারা পাইছে তাদের পথ, এইটা আমার নবীও কইছে। তাহলে এই যে কথাগুলা যে আমরা বলি, আমরা কি বলি? আমরা কি বুঝে বলি না না বুঝে বলি? তাহলে প্রকৃত পক্ষে তেহাত্তর দলের মধ্যে যদি একটি দল পরিপূর্ণভাবে খুঁজতে যায়, তাদেরকে বাহাত্তর জন লোক তাদেরকে তাকে খারাপ বলে। বাহাত্তর জন লোক একসাথে, তেহাত্তর জন লোক যদি একটা মাহফিলে বা একটা বৈঠকখানায় বসে, বাহাত্তর জন লোক যেদিকে থাকবে ওইটাই বাতিলের, আর একটা ব্যক্তি তার বিপরীতে থাকবে, তাকে সবাই পাগল বলবে, তাকে সবাই ভুল বলবে, তাকে সবাই গোমরাহি বলবে, নানান রকমের কথা বলে তাকে মন্তব্য করবে, পাগল হইছে এরকম কথা বলবে। কিন্তু ওই ব্যক্তি প্রকৃত সঠিক। যেদিকে লোক বেশি ওইটাই আল্লাহ নবী বলে দিছে ওইটাই বাতিলের। যেদিকে লোক বেশি, সংখ্যায় যেদিকে বেশি দেখবেন, কারণ আবার নবী তো বলে গেছে আমার উম্মতে তেহাত্তর দল। আল্লাহ কোরআনে বলে দিছে তোমাদের মধ্যে থেকে একটি দল হবে যারা সৎ কাজ করবে এবং অপরকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। বর্তমানে আল্লাহওয়ালা নেককার যারা, তারা এ কথাগুলাই বলে, আর তাদের কাছে অল্প কিছু লোক যায়, অল্প পরিমাণের কিছু লোক যায়। যদি এক থানার মধ্যে, এক ইউনিয়নের মধ্যে এক আল্লাহওয়ালা ব্যক্তি থাকে, তার কাছে বড় জোর দশ পনেরো বিশ জন লোক যায়, আর লোক কিন্তু যায় না, কারণ তারা সবাই বাহাত্তর দলের অনুসারী।
তাহলে যেদিকে লোক বেশি থাকবে ওই দিকে যাওয়া যাবে না, যেদিকে লোক বেশি থাকবে ওই দিকে যাওয়া যাবে না, তাহলে সঠিক পথ খুঁজে পাওয়া যাবে। আর কোরআনকে বোঝার চেষ্টা করতে হবে। আজীবন সূরা ফাতিহা পড়ি নামাজের মধ্যে, আসলে সূরা ফাতিহার মধ্যে কি পড়া হয়? আমার নবী নামাজ পড়ছে পাও হাসরাইতে হাসরাইতে মৃত্যুর আগে হাদিস হাদিস বের করা হয়েছে। নামাজের মধ্যে নবী কি পড়লো? তাহলে নিজেরে নিজেই সালাম দিল, নিজে আল্লাহর কাছে দোয়া করতেছে যারা সঠিক পথ পাইছে তাদের পথে আমারে নেও। তাহলে সঠিক পথ পাইলো কেরা? নবীরা সবাই বেলা নামাজ পড়ছে, তাহলে সবাই যদি এই দোয়াই পড়ে তাহলে সঠিক পথ পাইছে কারা দুনিয়াতে? তাহলে সঠিক ব্যক্তিগুলা কারা? তাহলে ওই হাদিসগুলা সম্পূর্ণ মিথ্যা। আর এই মিথ্যা প্রমাণ করতে গেলে কোরআন লাগবে, কোরআনকে ভালোবাসতে হবে, কোরআন বোঝার চেষ্টা করতে হবে, কোরআনের উপর আমল করতে হবে, তাহলে সত্য এবং সঠিক পথ জানা যাবে। আমরা যেন প্রকৃত পক্ষে ওই একটি দলকে খুঁজে বের করতে পারি, একটি দলকে যেন খুঁজে বের করতে পারি। সমাজের মধ্যে যে ইসলাম প্রচলিত আছে এটা ইসলাম না। সমাজে যে ইসলাম প্রচলিত, যে মুসলমান আমরা বলি আগা কাইটা গরু জব কইরা খাইয়া, যে মুসলমান মসজিদে যায় নামাজ পড়া এক মাস না খায়া ও রোজা রাইখা সাত লাখ টাকা ঘুষের টাকা সুদের টাকা চুরির টাকা দা হজ কইরা একশো টাকা আড়াই টাকা লিল্লা বোর্ডিং এ দিয়া ধর্ম ব্যবসায়ীরা পালসার গাড়ি নিয়ে ঘুরে, এই যে সমাজ ব্যবস্থা বর্তমানে আছে এগুলো ইসলামী ব্যবস্থা না। আপনি কোরআন খুলেন, আপনি দেখতে পারবেন যে প্রকৃত ইসলাম কোথায় আছে, এগুলার মধ্যে ইসলাম নাই। তাহলে আমরা যেন কোরআন পড়ে সঠিক বুঝ আনতে পারি। আমার কথা আপনাদের শোনার প্রয়োজন নাই, আপনারা কোরআন পড়ার চেষ্টা করেন, কোরআনে কি আছে সেইগুলো জানার চেষ্টা করেন, হাদিসের পিছে দৌড়ায়েন না। কারণ হাদিসে এক লক্ষ হাদিসের মধ্যে পাঁচটা সঠিক পাইতেও পারেন, নাও পাইতে পারেন, জালে ভরপুর। আর কোরআন পড়েন, সঠিক খুঁজে বের করতে পারবেন। আপনি দেখতে পারবেন কোন হাদিস মিথ্যার কোন হাদিস সহি। সহি হাদিসগুলা বের করে গ্রহণ করেন আর মিথ্যা হাদিস গুলাকে বাতিল করেন সমাজ থেকে। আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক আমল করার তৌফিক দেয়। এবং তেহাত্তর দলের মধ্যে যে একটি জান্নাতি দল আছে, হকের পক্ষে যে একটি দল আছে, হোসাইনির যে দল, ওই দলে যেন আমরা ঢুকতে পারি, ওই দলের মধ্যে থেকে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দেয়। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।